আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের কিছু কবুতর দেখাই তাহলে দেখেন।
তো ভাই দেখছেন আজকে অনেক কবুতর নিয়ে এসেছে সাইমন ভাই, আজকে তারপরে দেখাবো।
তো আজকে এই দুইটা কবুতর দেখাচ্ছি, দেখেন। এটা হলো কালশিরা টেডি মাদি, কালশিরা টেডি মাদি। এর এটা দেখেন কত লম্বা, কালশিরা টেডি মাদি। আর এটা হলো আপনার হলো জনসিনা টেডি দিয়ে আর আপনার কামাগার দিয়ে করা। দুইটাই খুব ভালো মাদি, দুইটাই। এটা নর, এটা মাদি।
কত যাচ্ছে চাচ্ছেন?
এটা যদি কেউ সিঙ্গেল নাই সিঙ্গেল দেবো।
কত করে যাচ্ছেন?
এর সেট হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর সিঙ্গেল নিলে
জি, সিঙ্গেল মাদিটার দাম পনেরোশো টাকা।
আর ওটা এক হাজার টাকা।
জি, এটা এক হাজার টাকা। নিলে কম বেশি আছে ভিউজের জন্য। ভাই আমার কাছে দেখেন একটা আছে কাসুরি কবুতর বলে রে। কবুতরের চোখটা দেখেন, কালারটাও দেখেন কবুতরের, পাকটাও দেখেন। এই কবুতরের দাম চাইছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এই কবুতরের সারাদিন আকাশে থাকবে, অল্প একটু কম বেশি আছে ভিউজের জন্য।
দেখি ফিক্সড। বাসা কবুতর
হ্যাঁ, এটা আমার বাসার কবুতর, রানিং কবুতর এই কবুতরটা। এই জায়গায় দুইটা হলো সাকি টেডির বাচ্চা।
সাকিরের বাচ্চা
জি, সাকি টেডির বাচ্চা। এই বাচ্চা দুটো খুব, গলাটা দেখেন কিরকম লম্বা, বুঝছেন? এই বাচ্চা দুটো খুবই ভালো বাচ্চা হবে। বাচ্চা সেট আছে আপনার হলো চার পাখে গেছে, তিন চার পাখে গেছে বাচ্চা দুটো। এই বাচ্চার কোনো দামাদর হবে না, একদমই আটশো টাকা।
আটশো টাকা।
জি, আটশো টাকা। আজকের অনেক কম প্রাইসে কিছু কবুতর দেখাবো, আটশো টাকা। যে দামে কেউ কবুতর হাটে দিতে পারবে না, এত ভালো ভালো কবুতর ভাই। ভাই এই দেখেন, এই জায়গায় এই দুটো বাচ্চা আছে, খুব ভালো বাচ্চা। এদেরও টেডির বাচ্চা, এদেরও খুব ভালো ফ্লায়ারের বাচ্চা হবে। এটা নর, এটা মাদি, কনফার্ম, বুঝছেন?
কয় পাকে এটা?
এটাও আপনার গেছে মনে হয়, এটা গেছে ছয় পাখি, ছয় পাখি গেছে।
ছয় পাকে বাচ্চা। কত যাচ্ছে?
এই বাচ্চা দুটোর দামও আটশো টাকা।
আটশো টাকা।
আজকে খুব ভালো ভালো করে কবুতর দেখাবো, একদম খুবই সীমিত দামে। ভাই এই যে একটা কামাগার একটা নর দেখাবো, গোল্ডেন। গোল্ডেনের চোখটা দেখেন,
কত যাচ্ছে এটা?
এটার দাম হচ্ছে, এটা হলো আট পাকে গেছে, জোড়া দেওয়ার সাথে জোড়া নিয়ে ভাঙটা।
এটার দাম চাইছি একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
জি আটশো টাকা, একদম সীমিত দামে আটশো টাকা দিয়ে দেবো। জি আটশো টাকা এরকম দামে কেউ দিতে পারবে না ভাই আজকে বাজারে কবুতর, আটশো টাকা। দেশি কবুতর দেখাচ্ছি, অনেক পুরনো ব্লাড, অনেক পুরনো। এটা নর, এটা মাদি কনফার্ম, বুঝছেন? অনেক এটা খয়ে জাতের, খুব সুন্দর দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চার দামও আটশো টাকা। কেউ যদি ভিডিও কলে, আমি নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার নাম্বারে স্ক্রিনশট দিয়ে দেখাবে, আমি বাচ্চা দুটো ভিডিও কলে আমি দেখাই দেবো কবুতর স্টার্টিংটা কিরকম, সব দেখাই দেবো আমি। খুবই ভালো বাচ্চা হবে। এ দেখেন অনেক পুরনো আপনার হলো ঝুট গিরিবাজ, যে ঝুটি গিরিবাজ আমাদের খুলনা অনেক পুরনো ব্লাটের, যেসব কবুতর আগে এইসব কবুতর আট নয় ঘন্টা এইসব কবুতর উড়িয়েছে, সেই কবুতরের ব্লাড অনেক পুরনো। আজকের এই ভাইয়ের কাছে এক সেটই ছিল, আর নেই, আজকে আমি নিয়ে আইছি, বুঝছেন? অনেক পুরনো, সে তার বাড়ি কোনো কবুতর ছিল না দেশি, শুধু এই দুইটা রেখে দিয়েছে। সে দুটো খুবই ভালো একটা দুটো কবুতর, আজকে সেই দুটো আমি আজকে নিয়ে আইছি। কবুতর দুটো দেখেন সুন্দর। এই দুটো কবুতরের দাম পনেরোশো টাকা, যেরকম বাজি সেরকম ওড়া, একদম পনেরোশো টাকা, কোনো কম হবে না।
একদম কি একদম?
বেশিরভাগ সব সিঙ্গেল কবুতর আছে, এই জন্য সিঙ্গেল ভাবে দেখাবো। এই দেখেন কত পুরনো ব্লাড, কেউ যদি কবুতর চিনে থাকে অবশ্যই দেখবে, স্ক্রিনশট দিয়ে দেখাবে। এটা অনেক পুরনো, এটা খয়ে জেনারেশনের অনেক পুরনো জাত, অনেক পুরনো ব্লাড, এটা তুলো জাত। চোখটা দেখেন এর, বুঝছেন? এই দুইটা দুইটাই নর, অনেক পুরনো জেনারেশন। এই দুইটা নরের দাম পড়বে ষোলোশো টাকা, আটশো টাকা করে পিস, বুঝছেন? অনেক পুরনো, খুব ভালো কবুতর। পাকের ফেদারটা দেখেন, প্রত্যেকটা পাকের পাক আনা যাচ্ছে না, পাক এত টাইট, বুঝছেন? খুবই ভালো কবুতর, বুঝছেন? এই কবুতরটাও এই দুইটা নিলে একবারে ষোলোশো টাকা পড়বে ভাই। এই জায়গায় দুটো কবুতর আছে, একটা মাদি আছে, মাদিটা যদি কারো পছন্দ নেবে, মাদিটা খুব ভালো একটা মাদি, বুঝছেন? টেডি দিয়ে করা এই মাদিটা, টেডি দিয়ে ক্রসিং করা, বুঝছেন? অরিজিনাল টেডি না, বলবো না আমি যে অরিজিনাল টেডি। আর এটা আপনার হলো পাপোশ, অরিজিনাল পালম, এই দেখেন পায়ে লোম আছে, পায়ে পশমালা কবুতর যদি কেউ চায় এই মাদিটা খুবই ভালো, ভিডিও কলে দেখা দেবে, আমি দেখাই দেবো। এই দুইটা মাদি চাইছি পনেরোশো টাকা, বিশ গেজন দাম দর করা যাবে। দুইটা খুবই ভালো মাদি, পুরোনো জাতের।
কেউ যদি সিঙ্গেল নেয়
সিঙ্গেল নিলে সিঙ্গেল আলোচনার মাধ্যমে বলা যাবে। এদিকে দুইটাই মাদি আছে, একটা মাদি আছে অনেক পুরনো, কাল্লম দিয়ে করা, খুব ভালো একটা মাদি। দুইটাই মাদি এই জায়গায়। এটা আপনার পঁয়ত্রিশ সালা মাদি। এই দুইটা মাদির দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি একদম পনেরোশো টাকা, কোনো কম হবে না। খুব ভালো দুইটা মাদি হবে।
আরো সুন্দর দুইটা বাচ্চা থাকবো ভাই, এ আকাশে সারাদিন থাকবে এইসব কবুতর, সব আকাশে কথা কবে কবুতর। এটা জিরা কবুতর, জিরা বাচ্চা, কেবল দুই পাখে গেছে। আর এটা হলো গলায় লাল, একটা গলায় লালের বাচ্চা আর একটা জিরা। এই দুইটা বাচ্চা কেউ যদি নেয়, দুইটা বাচ্চার দাম পড়বে বারোশো টাকা। খুব সুন্দর বাচ্চা হবে ভাই। এই দুটো হলো দেশি খয়ে জাতের জাত আছে, সেই জাত এই বড় হলে কালার সব চেঞ্জ হয়ে যাবে। বাচ্চা দুটো খুব ভালো ফ্লায়ার করতেছে, এখনই এই বাচ্চা তিন ঘন্টা উঠতেছে। বাচ্চা বাচ্চা যত বয়স হবে তত উঠবে, কেন যেহেতু দেশি কবুতরের বাচ্চা দেখলাম ধরা ছোটা ভাই দম করে না, দেশি কবুতরের বাচ্চা আস্তে আস্তে দমে আসে। আর একটা দেশি কবুতরের বাচ্চা সাত পাক আট পরে যে দম করে। যে কবুতর পোষে, যে কবুতর উড়ায়, সে অবশ্যই আমার কথাগুলো মিলায় দেখবেন যে ঠিক আছে নাকি আমার ভিডিওয়ে, বুঝছেন? এ বাচ্চা দুটো আপনার হলো দাম হলো চাইছি মাত্র আটশো টাকা, একদম কোনো কম হবে না। বাচ্চা দুইটা আটশো টাকা। কবুতর খুবই ভালো কবুতর হবে, আকাশে থাকবে এই কবুতর, পুরোনো জাতের কবুতর। ভাই এই জায়গায় দুইটা বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে দেখেন, মণিকাটা বাচ্চা, মণিকাটা বাচ্চা, চোখটা দেখেন মণিকাটা, দেখা যায়, বোঝা যায় ভাই, বোঝা যায়? মণিকাটা বাচ্চা। এই বাচ্চা দুটো খুব ভালো বাচ্চা। এই বাচ্চা দুটো কেউ যদি নেয়, এই বাচ্চা দুটোর দাম পড়বে পনেরোশো টাকা। এর কোনো বাজি নেই, এ শুধু উড়া, এ হলো সারাদিন ওড়ে, এর কোনো বাজি নেই, বুঝছেন? আজকে রে ভাই এই পর্যন্তই কবুতর দেখালাম ভিউয়ার্সদের। আর আজকে যে কটা কবুতর দেখালাম দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। আমি আজকে যে কটা কবুতর দেখাইছি খুব ভালো ভালো কটা কবুতর দেখাইছি, বুঝছেন? আর যে দাম কইছি এ দামে কবুতর আজকে হাটে দিতে পারবে না কেউ। আমি খুব ভালো ভালো দামে খুব সুন্দর সুন্দর কটা কবুতর দেখাইছি, খুব সুন্দর, বুঝছেন? এই মণিকাটা কবুতরটা দেখেন, আমি আর একটু দেখাই মণিকাটা কবুতর। এরকম চোখের কবুতর উড়বে কিনা সেটা ভিউজরাই দেখে বলতে পারবে। মণিটা কাটা দেখেন কিরকম, এক সেটের, বুঝছেন? খুবই ভালো কবুতর হবে। আজকের এই পর্যন্তই দেখালাম ভিউয়ার্সদের, যতটুকু পারিছি দেখাইছি, দেখবেন। আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six six. আমার এই এই নাম্বারে ইমো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখাই দিতে পারবো।
আবার নাম্বারটা বলেন, আবার নাম্বারটা বলেন।
Zero one nine two five seven six one eight four six. স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে দেখে আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন।
বুঝছেন?
আবারও বলি, আপনার কবুতর কিনবেন যাচাই বাছাই করে, নিজে প্রতারিত হবেন না, আর কেউ যেন প্রতারিত না হয় সেই চেষ্টা করি, যাচাই বাছাই করে নেবেন।
জি অবশ্যই, অবশ্যই। আর আজ জি, আর আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার কাছে কেউ প্রতারকতা হয়েছে, বুঝছেন? আমি কারোর সাথে প্রতারণা করিনি, যেটা যে সেটা সেটা বলার চেষ্টা করি সব সময়, বুঝছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখতে পাচ্ছেন এখানে পাখির বাজারটা জমজমাট হয়ে গেছে। মানে ইব্রাহিম ভাইয়ের সব পাখি দেখুন ভিউয়ার্স, পাখি নেওয়ার জন্য কত মানুষ এসেছে, দামাদামি চলছে সব।
বাচ্চা বোঝা যায় না ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আজকে তো অনেক পাখি নিয়ে এসেছেন ভাই।
জি ভাই।
এখান থেকে শুরু করি। এখানে কি কি করে ককাটেল আছে ভাই?
অ্যালবিনো, লোটিনো, পাইট
অ্যালবিনো কত যাচ্ছেন?
চার হাজার টাকা মেল, ওটা নয় মাস বয়স।
মেল, আর ছয় মাস বয়স, নয় মাস।
নয় মাস, নয় মাস,
আর লুটিনো
ওটাও নয় মাস। এখানে তিনটাই নয় মাস।
কত করে যাচ্ছেন? কোনটা কত?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পাইপ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, অ্যালবিনোটা চার হাজার, আর ওটা হলো আপনার তিন হাজার।
আর লুটিনো, লুটিনো তিন হাজার।
হ্যাঁ,
এখানে লাভবার দেখছি গ্রিন অফলাইন কত যাচ্ছেন এটা?
এটা গ্রিন অফলাইন আছে, এটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো। দুই হাজার টাকা হলে সারা যাবে।
হ্যাঁ,
আর এখানে
এটা রানিং মদ্দা আছে, গ্রিন
বাচ্চাগুলো দেখতেছি,
লোটিনো হ্যান্ড ফিটিং বাস,
কত করে যাচ্ছেন?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা। জোড়া ডিসকাউন্ট আছে না?
হুম,
আর এখানে একটা বাজুরিকা বাচ্চা দেখছি,
এটা দেড়শো টাকা পিস হ্যান্ড fitting.
দেড়শো টাকা piece, Hand feeding. নিচে ককাটেল দেখছি,
নিচে করগেন্ডেন মেল, দুটোই মেল রানিং,
কত যাচ্ছে?
দুই হাজার টাকা পিস চাচ্ছে।
দুই হাজার টাকা পিস। এটা কি পাখি ভাই?
তাহলে ফাল নিয়ে যান। ওটা ভায়োলেট ফিশার, পাঁচ হাজার,
ভায়োলেট ফিশার কত যাচ্ছেন? পাঁচ হাজার।
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়স না? পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স দেখুন,
ডিএনএ করতে দেওয়া হয়েছে।
ডিএনএ টেস্ট করা হয় দেওয়া হয়েছে। এখানে একটা দেখতেছি,
এটা লুটিনো ফিমেল,
কত যাচ্ছেন?
পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ,
এখানে দেখছি লাভবার দেখছি,
জোড়া দুই হাজার।
কি কি লাভবার আছে এখানে?
এখানে রেড হেড অফলাইন আছে একটা মেল, আর যা আছে সব হলো আপনার,
গ্রিন ফিশার,
না না এটা হলো ওই না, আমরাই তো বলে গেলাম।
গ্রিন ফিশার। আর সামনে এটা কি সাদা কালার?
এটা হলো আপনার সি গ্রিন।
Sea green.
হ্যাঁ,
আর এই হলুদটা
হলুদটা হলো মিউটেশন তো
ফিশ ফেস। এটা কত করে যাচ্ছেন এগুলো?
দুই হাজার টাকা জোড়া,
সব দুই হাজার টাকা করে পিস। পিস না জোড়া?
জোড়া জোড়া
দুই হাজার টাকা করে জোড়া সব। ভিউয়ার্স দেখুন, আপনি যদি পছন্দ হয়ে থাকে বাইক
সব নিলে কম রাখা যাবে, একবারে সব যদি নাই।
একবারে যদি সব নেওয়া হয় তাহলে কম রাখা যাবে।
ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan.
Mobile number
Zero one nine five seven six one seven zero eight five.
আবার একটু জোরে বলেন।
Zero one nine five seven six one seven zero eight five.
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। সে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই।
অনেক কবুতর নিয়ে আইছি, আমাদের পাকিস্তানি কবুতর আছে, গলা লাল আছে, এবং খুলনার আজকে বিখ্যাত কিছু হাই ফ্লাই কবুতর দেখাবো। খুব চমৎকার চমৎকার ব্র্যান্ডের অন্তত চারটে পাঁচটা আইটেম দেখাবো খুলনার। আর পুরো ভিডিওটা দেখেন ভাই, খুব লেভেল লেভেল প্রাইজে দেবো, দাম দর করবেন না ভাই। আর এবং খুব ধামাকা প্যাকেজ দেবো আজকেরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিটা ভিডিও আগে দেখার জন্য, এবং লাইক বাটনে একটু ছোঁয়া দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর দেখেন ভাই, আজকের অফার দিচ্ছি কঠিন অফার ভাই, সাকি টেডি ভাই, যার মার্কেট মূল্য সর্বনিম্ন বারো থেকে পনেরো হাজার টাকা। এই জোড়া এই চ্যানেল উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা ভাই। খালি বলবেন চ্যানেলের নামটা, অবশ্যই এই জোড়া তাদের জন্য লেজটা দেখেন আর দাঁড়ানো দেখেন, ক্রিম কালারের চোখ, আমি চোখও দেখা যাবে ভাই। ভাই বিশ্বাস হবে না যে এত ভালো কবুতর এত স্বল্প রেটে দেওয়া যায়। আমি চোখও দেখাই দিই, রানিং কবুতর, রানিং সেট ভাই। চোখ দেখেন, একদম ক্রিম কালারের চোখ। আর এই কবুতর যদি আপনার ব্যান্ড হয়ে দাঁড়ায়, যেভাবে ব্যান্ড হয়ে যায়, এই কবুতর যদি কালেকশন না করতে পারেন, দামাদামি কোনো অপশন নেই ভাই। যারা দাম দর করবেন তাদের জন্য ফিক্স পাঁচ হাজার, আর যারা দাম দর করবেন না একবারে পঁচিশশো। এই যে ভাই দ্বিতীয় জোড়া, এই জোড়াও অফার, কিন্তু সব সময় সব জিনিসই মন মতন দেওয়া যায় না, কারণ আমাদেরও তো বাঁচার লাগে। এটা আমি সাইডে দেখাচ্ছি রানিং সেট কবুতর দেখেন বিয়াস, আজকেরা কবুতর গুলো দেখেন, এর গেট আপ কোয়ালিটি দেখেন। এই জোড়া তিন হাজার টাকা একদম পড়বে ভাই, রানিং সেট ভাই। লফটের ট্র্যাক রয়েছে, রানিং সেট একবার তিন হাজার পড়বে ভাই। সেরকম কবুতর যারা কালেকশন করবেন সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন গ্যারান্টি সহকারে। পরিবহন ভাড়া আমি দিয়ে দেবো, ডাবল দুই হাজার পরিবহন ভাড়া আমি দিয়ে দেবো ভাই। এই চ্যানেলের উপলক্ষে আজকে ধামাকা অফার দিচ্ছি ভাই, বছরের সেরা ধামাকার আজকেরা। ডেলি ডেলি আপনার প্রত্যেক সপ্তাহে তো ধামাকা অফার দেওয়া যায় না। এই চ্যানেলের উপলক্ষে রানিং ডাবল সেট, এই সেট দেখেন, চোখ দেখেন, এই জোড়া দুই হাজার টাকা পরিবহন ভাড়া আমার ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। প্রবাসী যারা আছে তারাও নিতে পারবেন। আর স্টুডেন্টদের জন্য এই ছাড়টা দিচ্ছি মূলত, আমি সেটা দেখাচ্ছি ভাই। দেখেন মায়াটার ব্যান্ডটা দেখেন, এই মায়ার সাথে মদ্দা ফ্রি, মাত্র দুই হাজার টাকা পরিবহন ভাড়া আমার ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর বাংলাদেশ ছাড়া প্রবাসী যারা আছে তারাও নিতে পারবেন। স্টুডেন্টের এই অফার, এই এই জোড়াটা ঠিক দুই হাজার টাকা রাখা যাবে, পরিবহন ভাড়া আমার ভাই। স্কুলওয়ালা গোল্ডেন, যারা দাম দর করবেন তারা অবশ্যই আমারে ফোন দিয়েন না ভাই, কারণ কি আমি কিন্তু সর্বনিম্ন প্রাইজে দিচ্ছি। এ গ্যারান্টি আছে, উড়ার গ্যারান্টি আছে ভাই, লফটের ট্যাগ রয়েছে ভাই। আমি সাইডে দেখাচ্ছি ভাই।
শুধুমাত্র এই চ্যানেলটার জন্য এই অফারটা ভাই, অন্যান্য চ্যানেলে এই অফার প্রযোজ্য না। এই চ্যানেলটার জন্য এই জোড়াটা আপনার দুই হাজার টাকা, পরিবহন ভাড়া আমার ভাই। স্কুলওয়ালা গোল্ডেন ভাই, স্কুলওয়ালা কবুতর, আর র বিলাটের র ট্যাগ রয়েছে ভাই, ইনপুটের ব্লাড লাইন, ইনপুটের যে কবুতর আনা তাদের বেবি। এই জোড়া তিন পরে আছে, ফিক্সড পড়বে ভাই দুই হাজার টাকা, পরিবহন ভাড়া আমার ভাই। ভাই এই জোড়া ওমান টেডি ভাই, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং লক্ষ্য করে রাখবেন, ওমান একশো আঠাইশ। আর এই বাচ্চা জোড়া শুধুমাত্র আপনার তিন হাজার টাকা দাম, কিন্তু এই চ্যানেলের জন্য দুই হাজার টাকা এবং পরিবহন ভাড়া আমার ভাই। ব্যান দেখেন, এর কোয়ালিটি দেখেন ভাই, কারণ আমি প্রতিটা ভিডিওই আমি বাচ্চা আমি সেরকম ব্লাড লাইন তুলি না, কারণ এই বাচ্চাগুলো আমি অনলাইন করে বিক্রি করি না। এই বাচ্চাগুলো পার্সোনালি আমি বাসায় বসে পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন সাড়ে তিন হাজার তিন হাজার টাকা বিক্রি করি। এই জোড়া এই চ্যানেলের উপলক্ষে মাত্র দুই হাজার টাকা এবং পরিবহন ভাড়া আমার ভাই। ওমা এই এক পেয়ারই আছে ভাই। এই সেই খুলনার বিখ্যাত গলায় লাল ভাই, কোনো বার্গেনিং হবে না এই চ্যানেলের জন্য, মাত্র পনেরোশো টাকা পরিবহন আমার। এই বাংলাদেশের মধ্যে আমি সর্ব মানে সম্ভবত প্রথম যে একদম র বিলাটের খাঁটি বিলাটের কবুতর এই প্রাইজে দিচ্ছি। যাদের পছন্দ হবে অবশ্যই নক দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার নাম্বার দিয়ে দেবো, ডিসপ্লেতে থাকবে। আর এবং এই জোড়াটা ফিক্সড পড়বে হচ্ছে পনেরোশো, পরিবহন ভাড়া আমার ভাই, মনে রাখবেন পরিবহন ভাড়া আমার। এই সেই বিখ্যাত সেমি বর্ডার ভাই, খুলনার ফার্স্ট ক্লাস কবুতর সেমি বর্ডার। এই বর্ডার গুলা দাম হচ্ছে আট হাজার দশ হাজার করে বিক্রি হয়। যাই হোক, আমি এই চ্যানেল উপলক্ষে আপনার এই কবুতর আহ মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে এই কবুতর এবং পরিবহন ভাড়া আমার ভাই। যাচাই বাছাই করে কিনবেন। আমার নাম শেখ মোহাম্মদ লিওন, দেখবেন কথা কাজে মিল আছে কিনা। আর এবং এর পনেরোশো পরিবহন ভাড়া আমার রানিং সেট ভাই। যেরকম উড়া সেরকম বাজি হয় ভাই। আপনার এই হচ্ছে খুলনার বিখ্যাত কবুতর, উড়াবাজি গ্যারান্টি কবুতরগুলার। আর এর দাম হচ্ছে আমাদের এই চ্যানেলের উপলক্ষে পনেরোশো টাকা ভাই, শুধু এই চ্যানেলের উপলক্ষে পনেরোশো ভাই, কোনো বার্গেনিং হবে না, পরিবহন ভাড়া আমার ভাই। আজকে বিশাল বিশাল ছাড় দিচ্ছি, পরিবহন ভাড়া আমার ভাই। এই জোড়া তো দেখাইছি উড়াবাজি এবং রানিং সেট, যাদের পছন্দ হবে অবশ্যই কালেকশন করে নিন। আমার নাম শেখ মোহাম্মদ লিওন, আমার imo WhatsApp number zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ। আর সুন্দর সুন্দর নতুন ভিডিও পেতে চাইলে আমার একটা চ্যানেল আছে লায়ন বিডি পিজন বস, ওই চ্যানেলটারে আপনারা নক করবেন, ইংরেজিতে লিখবেন লায়ন বিডি পিজন বস। সবাই ভালো থাকবেন ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম।